বিরতির পর স্বাগত। রাজ্যকে করিডোর হিসাবে ব্যবহার করে প্রতিনিয়ত অবৈধভাবে বাংলাদেশিরা রাজ্যে প্রবেশ করছে, আর প্রতিনিয়ত এই সংবাদ শিরোনামে উঠে আসছে যে আটক করা হচ্ছে বাংলাদেশি নাগরিক। আজ আবারও একই খবর, চন্দ্রপুর বাসস্ট্যান্ড থেকে তিন বাংলাদেশিকে আটক করে পূর্ব থানার পুলিশ। ইতিমধ্যে থানায় নিয়ে আসা হয়েছে। তাদের মধ্যে দুজন পুরুষ এবং একজন মহিলারা। তারা কাজের উদ্দেশ্যে পাঞ্জাবে যাওয়ার কথা ছিল, তাই রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে রাজ্যে প্রবেশ করে সেখান থেকে ট্রেন যোগে তারা বহিরাজ্যে পাচার হওয়ার বা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল। যদিও ইতিমধ্যেই সে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ আধিকারিক কি বলছেন এই ঘটনাকে কেন্দ্র করে শোনাবো।
আমাদের ফোনটা আসে, তখনই সাথে সাথে আমরা ওই অফিসারকে ওইখানে পাঠাই চন্দ্রপুর আইএসবিটিতে। গিয়ে তিনজন লোককে পায়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে, তাদের নাম ঠিকানা বলে এবং তারা বাংলাদেশি হিসাবে তারা স্বীকার করে। তখন তাদের তল্লাশি টল্লাশি করে এখানে তাদের সার্চ করা হয়। করার পর দেখে ওমেন স্টাফ ছিল, তাদের কাছে একটা মোবাইল ছিল, বাংলাদেশি কিছু টাকা ছিল, ইন্ডিয়ানও কিছু টাকা ছিল। তো তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা নিয়েছি। তারা অবৈধভাবে উইদাউট পাসপোর্ট এবং ভিসাতে তারা ভারতে এসছে। তো তাদের এগেনস্টে একটা কেস হয়েছে। আজকে আমরা তাদের কোর্টে পাঠাবো। কোর্টে পাঠিয়ে তাদের দুজন পুরুষ আছে, তাদের পুলিশ রিমান্ড চাইছি আমরা। এখানে প্রাইমারি ইনভেস্টিগেশনে যেটা আমরা পেয়েছি, তারা কুমিল্লা থেকে ভায়া সোনামুড়া বর্ডার দিয়ে তারা ক্রস হয়েছে এবং তারা প্রথমে রেল স্টেশনে গিয়েছিল আগরতলা। তো রেল নেই কালকে, তখন মানুষকে জিজ্ঞেস করে তারা বাস স্ট্যান্ডে চলে এসছে। তো তারা অ্যাকচুয়ালি তারা কাজের জন্য, এখনও তাদের যেটা বলা হয়েছে তারা কাজ করার জন্য পাঞ্জাবের দিকে যাবে। তো এতটুকু পর্যন্ত রিভিল হয়েছে, বাকিটা পুলিশ রিমান্ড এনে কে তাদের হেল্প করেছে, কে তাদের আমাদের যে ভারতীয় কে টাউট তাদের পাস করেছে, সাহায্য করেছে, সেটা আমরা বের করব আমরা ইন্টারোগেশনের মাধ্যমে এবং তার মোবাইল ডিটেলস দেখে ওই টাউটকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করব।
তাদের নামগুলো।
তাদের নামগুলি হলো, একজন হলো মোহাম্মদ নূর মোহাম্মদ, মোহাম্মদ আবদুল্লাহ, আর মহিলাটার নাম হলো আসলামুল হাসনা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য, আর তাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এবার বিএসএফ এর টহল নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। সীমান্তবর্তী এলাকায় বা সীমান্তে প্রতিনিয়ত প্রহরার দায়িত্বে থাকেন বিএসএফ জওয়ানরা, কিন্তু তারপরেও কিভাবে অবৈধ পাচারকারীদের সাহায্যে রাজ্যে প্রতিনিয়ত বাংলাদেশিরা প্রবেশ করছে, তবে কি করছে বিএসএফ জওয়ানরা? একাধিক প্রশ্ন কিন্তু এবার তুলছে শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।